আসসালামু আলাইকুম। Mojaradhunikranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। মাছের ডিম দিয়েও যে এত মজার আর এত সুস্বাদু একটা রেসিপি তৈরি করা যায় তা অনেকেই জানেন না। আজকে আমি মাছের ডিম দিয়ে দারুণ সুস্বাদু একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এভাবে মাছের ডিম দিয়ে রেসিপিটি বানিয়ে আপনারা এগুলো চাইলে কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। রেসিপিটি এভাবে একবার বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খাবে। আশা করছি আমার আজকের এই মাছের ডিমের ইউনিক নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি মাছের ডিম নিয়েছি। এই ডিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়িতে কিছুটা পানি গরম করে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে তখন ধুয়ে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এই ফুটন্ত গরম পানির মধ্যে আমি তিন থেকে চার মিনিটের মতো এই ডিমগুলোকে রাখবো। আর এই রেসিপিটি করার জন্য এখানে আমি কার্পু মাছের ডিম নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো মাছের ডিম দিয়েই কিন্তু রেসিপিটি তৈরি করতে পারেন। তো তিন থেকে চার মিনিটের মতো এখানে পানির মধ্যে রেখে আমি মাছের ডিমগুলোকে এখানে পানিটা ঝরিয়ে তুলে নিব। তো এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর এখানে মাছের ডিমগুলোকে পানিটাকে ঝরিয়ে আমি এখানে তুলে নিচ্ছি। এখানে মাছের ডিমের এই পানিটার দিকে তাকালেই আপনারা বুঝতে পারছেন এখানে কতটা ময়লা বের হয়েছে। এভাবে যদি মাছের ডিমগুলোকে আপনারা ধুয়ে নেন এতে করে ডিমগুলো কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হবে, সেই সাথে মাছের ডিম থেকে যে আঁশটে একটা গন্ধ থাকে সেটিও আর থাকবে না। তো এগুলোকে তুলে নিয়ে আমি একটা স্ট্রেনারে নিয়ে এগুলোকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, তার সাথে দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এবার এখানে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মাছের মশলা, ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতো ময়দা বা এখানে আটাটাও নিতে পারেন। সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের মতো চালের গুঁড়া। চালের গুঁড়া আর ময়দাটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে বেসনটাও নিতে পারেন। তো আমার হাতের কাছে বেসনটা ছিল না, তাই আমি এখানে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের কাছে যদি বেশি শুকনো মনে হয় সেই ক্ষেত্রে আপনারা সামান্য কিছুটা পানি এখানে অ্যাড করতে পারেন। তো আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ এখানে মাখিয়ে নিয়েছি। তো আমার এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়ে নাই। তো পানি ছাড়াই এখানে আমি এগুলোকে এভাবে মাখিয়ে নিয়েছি।
যখন দেখবেন এগুলো হাত দিয়ে এভাবে মুঠো করলে দলা পেকে যাচ্ছে, এগুলো আপনারা কাটলেটের বা এখানে যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন, তখন বুঝবেন যে এটি পারফেক্টভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে কিছুটা মাছের ডিমের মিশ্রণ নিয়ে এগুলোকে একটু লম্বা করে শেপ দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এগুলো গোলাকৃতি করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি এখানে সবগুলোকে এভাবে কাটলেটের শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে কাটলেটের শেপ দিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখেও কিন্তু সংরক্ষণ করে খেতে পারেন। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় এখানে কিছুটা তেল গরম করতে দিয়েছি। তো তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে তখন আমি মাছের ডিমের এই কাটলেটগুলোকে দিয়ে দিব বা বড়াগুলোকে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামের কাছাকাছি রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামের কাছাকাছিতে রেখে আমি মাছের ডিমগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। খুব বেশি হাই হিটে এগুলো ভাজবো না, না হয় দেখা যাবে এগুলো ভিতর থেকে কিন্তু খুব ভালোভাবে কুক করা হবে না। এবার এগুলোকে আমি উল্টিয়ে দিব। এখানে মাছের ডিমগুলো ফুলে দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু ফেটে গিয়েছে, কিন্তু একটিও কিন্তু ভেঙে যায়নি। এখানে আপনারা মাছের ডিমগুলো যদি খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিতে পারেন তাহলে আপনারাও কিন্তু এভাবে পারফেক্টভাবে মাছের ডিমের এই কাটলেটগুলো তৈরি করতে পারবেন। তো এখানে মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিয়ে বাকিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। মাছের ডিমের এই কাটলেটগুলো এতটাই সুস্বাদু হয়েছে যে একবার শুধু এভাবে বানিয়ে কারোর সামনে দিয়ে দেখুন, সবাই দেখবেন অনেক পছন্দ করে এগুলোকে খেয়ে নিবে। সেই সাথে আপনাকে জিজ্ঞেস করবে যে এটি আপনি কিভাবে তৈরি করেছেন। আশা করছি আমার আজকের এই মাছের ডিমের কাটলেটগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ।